আমার ধর্মী হিসাব অনুযায়ী ও আমার জুতো ঘুরে দিতে হবে ওর বড় ভাই আমি সম্মানের দিকে কথা বুঝে আসছে আমি ওর নাম করতেছি নি আমি একটা ছোট্ট কথা বলবো ভাঙরে এয়ারপোর্টের নামে জমি নিতে গেছিল জানেন তো নিতে পেরেছে এটা তোমরা বেঁচে তোমরাই তোমাদের নিজেদের তো আল্লাহর হুকুম তো বটে করেছো ভালো কি যদি ও না থাকতো অন্য কেউ থাকলে একদিন সই করে জমিলে লাখ লাখ হাজার হাজার মুসলমানদের ঘর উচ্ছেদ হয়ে যেত মাথা মাথায় ঢুকছে কিন্তু ওই নেশার ঘোর এখনও কাটেনি শুধু একটাই করো যেখানে মুসলমান গ্রুপ বেশি হয় কেস দিয়ে তুলে দাও নাই ফোটাফুটিতে ভাগ করে দাও আর জমি নাগ্রহ নামে কেড়েও তো ভাই আমি আর কথা বাড়াবো না আগামী দিন আপনারা আমার সাথে আছেন তো নাকি কথা বলুন আছেন তো নাকি একেবারে এটা একদম কোনো ধোকা নয় তো অনেক কষ্ট করে যেতে হবে গাড়ির পয়সা খরচ করে সরকার নয় আমি সরকারি ফান্ড নেই সরকার নয় সরকারি ফান্ড নেই আর আমাকে পিছন থেকে সরকারও দেয়নি চাপ তুমি একটু নেমে যাও আমাকে বলুন শুধু ওইদিকে বলো না আটা। যে খাবে কথা বুঝে আসছে না তো সেই জায়গায় হাত নাই আগামী দিন বাপ ভাই আমার সবাইকে একটু সংগঠিত হতে হবে মা বোনদের ঘরে বাড়ি বাড়ি গিয়ে শোনাবেন যে অকাপ আমাদের বাঁচাতে গেলে গণতান্ত্রিক প্রক্রিয়ার সংগ্রাম যেমন আর একটা হলো কি লাঠি তৈরি করতে হবে লাঠি বোঝেন না হ্যাঁ এখানে বিল হচ্ছে সেখানে যদি আপনার লোক থাকে বিল ধরে ছিঁড়ে ফেলবে বেশি কথা বললে চেয়ারের উল্টো দিক দিয়ে দেবে ওই দরকার আছে না কেন তুমি সংবিধান বিরোধী কাজ করছো এর জন্য লোক দরকার আছে আর এই ট্যাক্স স্বীকার করতে আপনাদের ঘরে একটা জিনিস করতে হবে কি নিজেদের মধ্যে আমি বড় হব আমি বড় হব আমি বড় হবে স্বপ্ন ছাড়তে হবে নিজের বাচ্চার ভবিষ্যতের জন্য আসো সব কিছু কুরবান করো লোভ লালসা কুরবান করো চিটিং বাজি কুরবান করো দু চারটে গাদ্দার গাদ্দারি চলে চিন্তা করনি মনে রাখবে ও গাদ্দার তেলে চিন্তা করার দরকার নেই আল্লাহ যেটা করে ভালোর জন্য করে পচা হাত বেরিয়ে যায় ভালো আরো জন্য কোনো কিছু আটকায় না তো যাক কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম আজ থেকে শুরু হলো 6 ডিসেম্বর আগামী দিন চলতে থাকবে শেষ কথা আবার বলি বাबरी মসজিদ ইনশাআল্লাহ বাबरी মসজিদ ইনশাআল্লাহ বাबरी মসজিদ ইনশাআল্লাহ বাबरी মসজিদ ইনশাআল্লাহ হাত লম্বা করে তুলে বলুন হবে ইনশাআল্লাহ ইনশাল্লাহ নার দিবে আরে দিন খুলে